Bhole baba par karega। আজকের পর্ব শুরু হয় বস্তির ছোট্ট সেই ঘর থেকে। ঝিলি কাঁদতে কাঁদতে সবাইকে বলে, আমি ওদের কাছ থেকে এক টাকাও নেব না। দরকার হলে রিকশা চালিয়ে খেতে পারবো, কিন্তু ওদের দয়া নেব না। একদিন মানুষ আমাদের গানই খুঁজে শুনবে, আমাদেরও সম্মান হবে। বন্ধুরা তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু ঝিলির কষ্ট অন্য জায়গায়। সে বলে, আমাকে অপারেশনের জন্য জোর করে রাজি করানো হলো, তখন তো আমাকে বউ বলে ডাকছিল, আর এখন পরিবারকে সামনে রেখে লুকিয়ে ডিভোর্স করাতে চাইছে। এটা কেমন ভালোবাসা? ঠিক তখনই স্বাক্ষরের গাড়ির ড্রাইভার আসে। ম্যাডাম, স্যার পাঠিয়েছেন 12:30টার চেক আপে নিয়ে যেতে। ঝিলি আগে বলে, স্যারকে বলুন তার গাড়ি তার কাছেই থাকুক, আমি রিকশায় যেতে পারি। ড্রাইভার চলে গেলে মিনু জোর করে ঝিলিকে চেক আপে নিয়ে যায়। হাসপাতালে ঢুকতেই চৈতি সামনে এসে হাসি মুখে বলে, ঝিল, ভাবছিলাম তোমার বাসায় যাব, তুমি নিজেই চলে এলে। ঝিলি কথালে কেটে দিয়ে প্রশ্ন ছুড়ে দেয়, আপনি আমাদের বাসায় কেন যাবেন? সাক্ষ্যবাবু গেলে মানায়, আপনি তো পেশেন্ট নন। চৈতি তখন কোমল গলায় বলে, ঝিল, সাক্ষ্যকে তুমি যতই বউ বলো, ডিভোর্সের কথা সে তোমাকে মুখে বলতে পারবে না, তাই আমাকে দিয়ে বলিয়েছে। যদি টাকার দরকার হয় 2-1 লাখ এখনই দিতে পারি। কথা শেষ হতেই ঝিলির চোখে জল এসে যায়। আমাদের টাকার দরকার নেই চৈতি ম্যাডাম, ডিভোর্স চাইলে আমরা নিজেই করে দেব। চৈতি সরাসরি স্বীকার করে, আমাদের কেউই তোমাদের বিয়ে মানতে পারছে না, সব প্ল্যান করা ছিল, মাঝখানে তুমি এসে গেছ। ঝিলির মনে যেন পুরনো দৃশ্য ভেসে ওঠে, সাক্ষ্য আর চৈতির হাত ধরার সেই মুহূর্ত। সে ধীরে বলে, কাগজ দিন, আমি সই করছি। ঝিলির বান্ধবীরা আপত্তি তোলে, যে লোকটা সবাইকে সামনে ঝিলিকে বউ বলল, সে নিজের মুখে আজ ডিভোর্স বলতে পারল না কেন? চৈতি ঠান্ডা স্বরে আবার বলে, কারণ ওর সাহস নেই, কলেজ লাইফ থেকে চিনি, এটা আমাকে দিয়েই করাচ্ছে। এমন সময় মিলি খেপে উঠে বলে, আমার বোনের সংসার ভেঙে দিচ্ছেন আর নিজের নিমন্ত্রণ চান? চৈতি আবার যুক্তি দেয়, জোর করে হওয়া বিয়ে কেউ মানেনি, তাই আলাদা হওয়াই ভালো। ঝিলি এবার কাগজ হাতে নেয়, মনে মনে ভাবে, এই বিয়ে আমি নিজেও কখনো ঠিক মতো মানিনি, তবুও ডিভোর্স এই শব্দগুলো শুনলেই বুকটা কেন এত ব্যথা করে। এরপর হঠাৎ জোরে বলে ওঠে, কি দাঁড়িয়ে আছো? আমাকে চেকআপে নিয়ে চলো। মা, বোন আর বন্ধুরা তাকে ধরে ভেতরের দিকে নিয়ে যায়। আর এইভাবেই পর্ব শেষ হয়, ঝিলির তীব্র মানসিক যন্ত্রণা আর অনিশ্চিত ভবিষ্যতের মাঝে।